মাত্র কয়েকটি পাউরুটি আর অল্প একটু টক দই দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয়, বানানো একেবারেই সহজ। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে এখানে আমি 5টা স্লাইস পাউরুটি নিয়েছি আর বড় সাইজেরই স্লাইস পাউরুটি নিয়েছিলাম। এবার এই পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন টক দই। আর এখানে যে জল সমেত টক দইটা হয় ওটাই নিয়েছি, জল ছড়ানো টক দই নিয়ে নিই। এবার পাউরুটির সঙ্গে টক দইটা ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে পাউরুটিগুলো বেশ নরম হয়ে যাবে। এইভাবেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে টক দইটা পাউরুটির সঙ্গে ভালো করে মিশে যাবে আর পাউরুটিগুলো নরম হয়ে যাবে। ভালো করে টক দইটা মেশানো হয়ে গেছে। এবার এইভাবে প্রায় 3 থেকে 4 মিনিট রেখে দিচ্ছি, যাতে পাউরুটিগুলো আরও একটু নরম হয়ে যায়। কোনো রকম জল দেওয়ার দরকার নেই। 5 মিনিট পরে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো কারি পাতা, আর দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচের মতন দিয়ে দিলাম, মানে চা চামচের হাফ চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। এখন অল্প একটু মানে 1 চিমটের মতন দিয়ে দিলাম বেকিং সোডা। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটায় কোনো রকম জল দেওয়া যাবে না, মিশ্রণটা একটু টাইট করেই রেডি করতে হবে, তাহলে বানাতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপর প্রেস করে চ্যাপটা করে নিতে হবে আর মাঝখানে এরকম একটু বড় ছিদ্র করে নিতে হবে। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে রেখেছি। এখন এইগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল আমি গরম করে নিয়েছিলাম। আপনারা সাদা তেল, সর্ষের তেল যে কোনোর মধ্যেই দিয়ে ভাজতে পারেন। এবার যে বড়াগুলোর মতন রেডি করেছি সেইগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যেই দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। খেতে ভীষণ ভালো হয়। এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আপনারা অল্প একটু টমেটো কেচাপ, নাহলে নারকেলের চাটনি, বাদামের চাটনি, যে কোনো কিছু দিয়ে সার্ভ করে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। প্রায় 6 মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এখন ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ওপরটা বেশ মুচমুচে হয়েছে আর ভেতরটা সফট, খেতে ভীষণ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।